যারা umrah শেষে madina য় যাচ্ছেন রিয়াজুল জান্নাহ অথবা নবীজির রওজা জিয়ারত করার জন্য, তারা অবশ্যই অবশ্যই পারমিশন নিয়ে নেবেন। তা না হলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনাকে ঢুকতে দিবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে দিচ্ছে, কিন্তু অনেক সময় কিন্তু আটকিয়ে দিচ্ছে। প্রত্যেকেই জানেন সৌদি আরবের সরকার Nusuk app চালু করছে। সেই Nusuk apps যদি আপনি রেজিস্ট্রেশন করে আপনি পারমিশন না নেন তাহলে কিন্তু ঢুকতে দিচ্ছে না। তো এই বিষয়টা মাথায় রেখে যাবেন। যদি আপনি যান, যাওয়ার পরে যদি দেখেন যে আপনাকে পারমিশন ছাড়া ঢুকতে দিচ্ছে না, তাহলে কিন্তু আপনার যাওয়ার কোনো মানে হয় না। তাই সতর্ক থাকবেন। আপনি এই অ্যাপসটা রেজিস্ট্রেশন করে যাবেন, খুব সহজে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটাই এখন দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। যারা রিয়াজুল জান্নাহ অথবা নবীজির রওজা জিয়ারত করতে যাবেন, অবশ্যই অবশ্যই Nusuk অ্যাপসে পারমিশন নিয়ে বা পারমিট নিয়ে তারপরে যাবেন। কারণ অনেক সময় চেক করা হয়, সেখানে যদি আপনার এই পারমিশন না থাকে তাহলে কিন্তু আপনাকে ভিতরে ঢুকতে দিবে না। তো প্রথমে আপনারা এই Nusuk অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এখন শুধু আমি দেখাবো কিভাবে বুকিং নেবেন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোবেল রওদা, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এইটির উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপরে এরকমভাবে দুইটি অপশন দেখতে পারবেন, একটা পুরুষের জন্য একটা মহিলার জন্য। আমি পুরুষেরটা নিলাম, সেজন্য এই যে ফর ম্যান এটাতে ট্যাপ করলাম। তারপর একদম নিচের দিকে ট্যাপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে যে কাজটা করবেন, ডেট, প্রথমে ডেটটা সিলেক্ট করবেন। ওকে, ডেটের উপর আপনারা ট্যাপ করবেন। করার পর আপনার সামনে কিন্তু এরকমভাবে একটি ডেট দেখাবে। তো আপনি যেই ডেটে যেতে চান সেই ডেটটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ডেটটি যখন আপনি কনফার্ম করবেন তখন আপনার সামনে এরকমভাবে একটি সময়ের লিস্ট দিয়ে দিবে। তো এখান থেকে একটা কথা বলে নিই, আপনি সময়টা যে কোনো সময় আপনি সিলেক্ট করতে পারেন। কিছুটা সময় আগে পরে হলে কোনো সমস্যা নাই, তারা শুধু দেখবে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট বা পারমিট নিছেন কিনা। ওকে, তারপর এখান থেকে যে সময়টা একটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে নিচে কন্টিনিউ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেইখানে আপনি ট্যাপ করে দিবেন। তো এখান থেকে কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে অপশনটা চলে আসবে। তো এখান থেকে কনফার্ম অ্যান্ড কন্টিনিউ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেইটাতে ট্যাপ করবেন। ওকে, তারপরে এখান থেকে আপনাকে একটা জরিপ দিবে যে এখান থেকে ভেরি স্যাটিসফাইস এই অপশনটা ট্যাপ করে দিবেন। আর চাইলে আপনি অন্যান্য আদার্স যে অপশনগুলো আছে সেটাও ট্যাপ করতে পারবেন। তারপরে এখান থেকে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, আপনি স্কিপ করতে পারেন, অথবা এখান থেকে যদি স্টার দিতে চান তাহলে দিতে পারেন। তারপর এখান থেকে যে কাজটা করতেছেন রেডি টু হেল্প এই যে অপশনটা আছে সেটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন ভিউ বুকিং ডিটেলস এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার ডিটেলস বা বুকিং যে দিছেন বা পারমিশন যে নিছেন সেটা কিন্তু এখানে দেখাবে যে কত তারিখে নিছেন, কয়টার সময় নিছেন, কতটা সময়ের জন্য যাবেন। তারপরে কিন্তু আপনি নিচের দিকে একটা কিউআর কোড পাবেন যেটা স্ক্যান করতে পারে। অর্থাৎ আপনি যে টোটালি madina বা রিয়াজুল জান্নাহ সেখানে যে প্রবেশ করবেন সেটা কিন্তু একটা অনুমতি হয়ে গেছে। চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
তারপর আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে ট্যাপ করবেন। তারপর পরে আবার এখানে কনফার্ম যে অপশনটা আছে সেটার মধ্যে আবার ট্যাপ করবেন। করার পরে আপনার যে কিউআর কোডটি সেটি কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন কিউআর কোডটি কিন্তু এটা শো করছে। চাইলে এই যে মদিনার পুলিশ তারা কিন্তু এই কিউআর কোডটি যখন স্ক্যান করে তখন কিন্তু আপনার পুরো ডিটেলস দেখতে পারবে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিছেন। তো এভাবেই কিন্তু খুব সহজে চাইলে madina বা অথবা রিয়াজুল জান্নাহ সেখানে কিন্তু বুকিং নিয়ে আপনারা যেতে পারেন। তো প্রথমেই বলছি, যদি বুকিং না নিয়ে যান তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনি যদি এখান থেকে ব্রেকে যান তারপরেও কিন্তু আপনার যে বুকিংটা সেটা কিন্তু দেখতে পারবেন। দেখেন আমি এখান থেকে ব্রেকে যাচ্ছি, যাওয়ার পরে এখানে একদম উপরে দেখতেই পারছেন এখানে কিন্তু আমি যে অ্যাপয়েন্টমেন্ট নিছি সেটার বুকিং কিন্তু এখানে দেখাচ্ছে। তো মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু দেখতে পারছেন। তো এভাবেই চাইলে আপনারা খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।